তো নমস্কার বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা বেজে গেছে। তো পুজোর শপিং সবাই দেখিয়ে দিয়েছে, আমি কিছু দেখাতে পারিনি কারণ এখন চলছে মাসের লাস্ট। তো মাসের লাস্টে সবাই জানো আমি একটা অনলাইন প্রজেক্টে কাজ করি, মাসের লাস্টে ওইখানে খাওয়ার টাইমটাও আমাদের থাকে না, এত ব্যস্ত থাকি এত ব্যস্ত থাকি মাসের লাস্টে ভীষণ চাপে থাকি। তো এখন চলছে মাসের লাস্ট, তো ওইখানে কবে ধরে ভাবছি ভিডিওটা দেবো ভিডিওটা দেবো। তো আজকে এখন জাস্ট দশটা মিনিটের জন্য একটু ফ্রি হলাম, তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো আমি শপিং কিছু করিনি, এবার আমি সব গিফট পেয়েছি। তো কে কি গিফট দিল অবশ্যই দেখাচ্ছি। আর শপিং করিনি একটাই কারণ, জানো মা মারা মানে মা মারা গেছে, তো সাধ্যেতে আমি <laughs> প্রায় একুশ থেকে বাইশটার মতো থ্রি পিস পেয়েছি, তো তার জন্য আমি কিছু কিনিনি, সব গিফট আইটেম। তো এবার সবাই আমাকে গিফট করেছে, তো কে কি দিল তোমাদের চলো দেখাচ্ছি। ফার্স্টে একটা ড্রেস দেখাই, এটা দিয়েছে আমাকে, যেহেতু আমি কাজ করি কলকাতা, আমার অনেক বন্ধু বান্ধব কলকাতাতে, তো এই ড্রেসটা আমাকে দিয়েছে আমার কলকাতার একটা বন্ধু, তো আমাকে পয়সা পাঠিয়েছিল, তো আমি অনলাইন থেকে আমি এই ড্রেসটা আমি নিয়েছি কলকাতা থেকে, আমাকে পয়সা পাঠিয়ে পাঠিয়েছিল, তো মিশো থেকে আমি এই ফ্রকটা নিলাম। তো তারপর এটাও আরেকটা দিদি পয়সা পাঠিয়েছে কলকাতা থেকে। তারপর এই টপটা নিলাম, আমাদের আগরতলা থেকে নিলাম আমি এই টপটা। তারপর আমার মামাতো ভাইও আমাকে পয়সা পাঠিয়েছে কিছু কেনার জন্য, তো মামাতো ভাইয়ের তারপর নিলাম আমি এই জিন্সটা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। আর তারপর দেখাচ্ছি একটা জিনিস, এটা লং কুর্তি। এটা যখন আমি হায়দ্রাবাদ যাই তখন আমার মেজো মামি আমাকে টাকা দিয়ে দিয়েছিল, তো তখন আমি হায়দ্রাবাদে শিল্পারামে ঘুরতে গেছিলাম, সবাই দেখেছিল, তো শিল্পারাম থেকে এই কুর্তিটা এনেছি। এই কুর্তিটা এরকম, আর এটার উপর একটা জ্যাকেট আছে, শিল্পারাম থেকে নিয়েছি এই কুর্তিটা। এই হলো জ্যাকেটটা। পরে পুজোতে পরবো, সব পরবো সবাই দেখবে, কারণ ঠাকুমা অসুস্থ, বাড়ির সবাই মন মানসিকতা ভালো না সেরকম। দেখো হাতার ডিজাইনটা এরকম। এই কুর্তিটা আমি নিলাম। আর তারপরে যে গ্রুপে কাজ করি ভিআইপি গ্রুপ, ভিআইপি গ্রুপ জানো, এই ভিআইপি গ্রুপের একটা দাদা আমাকে বোন বলে, এই দাদাটা পয়সা দিয়ে দিয়েছিল, তো বলছে কিছু কিনে দাও দাদাটাকে দেখাতে, তো দাদাটার পয়সা মানে আমাকে পাঠিয়েছে। তো দেখো, তারপর এই দাদাটার দেওয়া এই শাড়িটা, আর দুইটা শাড়ি সেম সেম হয়ে গেছে। আর কাকা টাকা দিয়েছিল, কাকার দেওয়া কাকার টাকাতে নিয়েছি এই শাড়িটা, আর দাদার টাকাতে নিয়েছি এই শাড়িটা। তো দুইটা জিনিস আমার পুরো সেম সেম হয়ে গেছে।
আর আর এই ড্রেসটা দিয়েছে ছোট মামি, এটা একটা থ্রি পিস, এই ড্রেসটা দিয়েছে ছোট মামি। আর আমার একজন স্পেশাল একটা বন্ধু আমার জন্য পাঠিয়েছে এই কানেরগুলি, তো অবশ্যই কিন্তু জানাবে এই কানেরগুলি পরলে আমাকে জানি না কীরকম লাগবে। তো বলছে ভিডিও বানাই, কি দেবে কি দেবে, আমাকে বলছে মেয়েদের কি পছন্দ, তো আমি কি বলবো, মেয়েদের তো সবচেয়ে ঝুমকা পছন্দ না। তো আমার কানেরগুলি আমাকে পাঠিয়েছে, জিনিসটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো বন্ধুটা মুম্বাই থেকে আমাকে <laughs> জিনিসগুলি পাঠিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে, তো thank you বন্ধু। তো চলো আমার এই জিনিসগুলি কার কীরকম লাগবে অবশ্যই জানাবে। চলো ভাই, টাটা।